আনন্দের অনুভূতি সৃষ্টি করতে চাই, কিন্তু সেই আনন্দের অনুভূতি কিন্তু আমাদের মধ্যে আসে না। আমাদের মধ্যে যে অনুভূতিটি কাজ করে, যে উত্তেজনাটি কাজ করে, সেটি হলো সংগ্রাম, সেটি হলো আন্দোলন, সেটি হলো তোমার দ্বিধা মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশকে বাংলাদেশের জায়গায় ফিরে আনা, এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। হঠাৎ একটা কবির কবিতার কথা মনে পড়ল, যদি এখানে দাঁড়ালে বলবে, এমন দেশটি কোথাও তুমি পাবে না তো খুঁজে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলে আমাদের বাংলাদেশটা আমরা কি সেরকম বাংলাদেশ দিতে পারবো কিনা? লড়াইটা কিন্তু আমাদের ওই জায়গায়, সেই লড়াইটাই করতে চাই। আর সেই লড়াইটা শুধু ক্ষমতায় যাওয়ার লড়াই না, আমাদের যে কবিতা লিখেছিলেন বাংলাদেশ, আরো অনেক অনেক সুন্দর কবিতা আছে, আমাদেরকে অবশ্যই গর্বিত করে এবং আমাদেরকে আনন্দিত করে যে আমরা এই বাংলাদেশের এই মাটিতে জন্ম গ্রহণশীল তার সন্তান আমরা। কিন্তু আজকের যে অবস্থা, সেই অবস্থাতে প্রত্যেকটা মানুষই মনে করে এই বাংলাদেশের জন্মটাই আমার বৃথা, এই জন্মটাই বোধহয় আমার আজন্ম পাপ। কারণ পাপীদের হাতে যখন রাজত্ব থাকে তখন সাধারণ মানুষ কখনো সুখে শান্তিতে থাকতে পারে না এবং কেউ তার প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা এবং লক্ষ্য অর্জনের সুগম পথ পায় না। অতএব সে বাধাগ্রস্ত হয়, আক্রান্ত হয়, কখনো মুখ ফুটে পড়ে যায়, কখনো হোঁচট খেয়ে পড়ে যায়। তারপরও মানবিক দৃষ্টিকোণ থেকে কেউ আসে না তাকে এগিয়ে তাকে রক্ষা করার জন্য। এমনি অবস্থার মধ্যে দেশে চলমান, যেখানে একটা ফ্যাসিস্ট সরকার, যেখানে আইন নিয়ম নীতি বলতে কোনো জিনিস নাই, ধর্ম তাদের খুন গুম এবং রাজনীতি তাদের লুটপাট এবং মুদ্রা পাচার। এই অবস্থা থেকে এবং সকল প্রশাসন থেকে আরম্ভ করে আইন প্রয়োগকারী সংস্থা থেকে শুরু করে বিচার বিভাগ পর্যন্ত আজকে শেখ হাসিনা তার আঁচলে বেঁধে ফেলেছে। এই যে কিছুক্ষণ আগে রিজভী আহমেদ যে কথাটা বললেন, আমরা আদালতে যাই, ইতিপূর্বে গিয়েছি, পাকিস্তান আমলে আদালতের আচরণ দেখেছি, বাংলাদেশের পূর্ববর্তী অবস্থায় বাংলা আচরণ দেখেছি। এখন আমাদেরকে দেখলে ওই খুদে ম্যাজিস্ট্রেটরা তারা চায় না আমরা সামনে দাঁড়িয়ে থাকি, সে চায় লোহার থাকতে। আমি জানি না এমন দুর্ভোগ হয়েছে কিনা, তবে আমার বারবার প্রতিদিন হয় লোহার খাঁচায় তিনি সুখ অনুভূতি করেন না, তিনি নিজেকে বিচারক হিসেবে মনে করতে পারেন না যে তিনি একজন বিচারক, অর্থাৎ এমনি অবস্থা। আমরা হাইকোর্টেও গেছি অনেকবার, এখনো যাই। হাইকোর্টেও সাধারণত অমন সময় বেঞ্চে থেকে বিচারপতি বলেন আপনি বসুন, আমি দাঁড়িয়ে থাকার নিয়ম থাকলেও বসতে বসে সম্মানটুকু এখনো কোথাও কোথাও পাওয়া যায়নি। কিন্তু একদম নিম্ন আদালত সেখানে নাই, তার পরবর্তী আদালত জজ কোর্ট এবং সেখানেও নাই। পুলিশের চেয়েও বেশি খাওয়া কে আজকে আদালতগুলি, তারা দিনরাত কি পরিশ্রম করছে, তারা 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করছে না, 24 ঘন্টার মধ্যে প্রায় 18 ঘন্টা তারা বিচারকের দায়িত্ব পালন করছেন। অর্থাৎ একটু আগে নিউজ টাইমের ভাষায় 25 লক্ষ নেতাকর্মী বিএনপি আর আমাদের জরিপে 40 লক্ষ নেতাকর্মী, এই মামলাগুলি দ্রুত সমাধান করে সবাইকে বন্দী করতে চায় এবং জেলখানায় বন্দী করার মধ্য দিয়ে একটা প্রহসনের নির্বাচন অথবা নতুন ধরনের নির্বাচন করে শেখ হাসিনা তার ক্ষমতাকে কুটিগত অথবা পাকাপোক্ত করার চালাচ্ছে। আমরা জানি এই ব্যাপারে আমাদের নিশ্চয়ই কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আমাদের উপরে অবিচার আমরা কোনো মতে মেনে নিতে পারবো না। আইনের প্রতি শ্রদ্ধাশীল, আদালতের প্রতিও আমরা শ্রদ্ধাশীল, কিন্তু আদালত যদি আদালতের মতো আচরণ না করে, যেখানে আমি আইনের ভাষা খুঁজে পাই না, যেখানে আমি বিচার পাওয়ার ন্যূনতম ভাবনা আমার মধ্যে কাজ করে না, সে আদালতে মাথা নত করে গিয়ে দাঁড়িয়ে থাকা প্রয়োজন আছে বলে আমি বিশ্বাস করি না। আমার অবর্তমানে যত বছর পারে জেল দেখ, আপত্তি নাই, কিন্তু যত বছর জেল দিব আমি যেন তত বছর বেঁচে থাকি, আল্লাহর কাছ থেকে যেন ওই সময়টা আমার জীবনের হায়াত আমাকে যেন দেয়, অতদিন তারা যেন বরাদ্দ করে দিতে পারে। সুতরাং আজকে এই লড়াইয়ের মাঠে আমাদেরকে শুধু খালি কিছু হওয়ার নেশার প্রত্যাশা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরলে চলবে না। আমরা ছোট থেকে রাজনীতি করি। আমি যখন ক্লাস 8-এ পড়ি, 1962 সালে শিক্ষা আন্দোলন থেকে আমার রাজনৈতিক জীবন শুরু। আমি যতক্ষণ পর্যন্ত মন্ত্রী হই নাই, আমি ভাবি নাই দেশে আমি মন্ত্রী হব। আমি কখনো ভাবি নাই আমি বাংলাদেশে একজন বড় নেতা হব। আমি কোনোদিন ভাবি নাই। আমি আমার ছোট্ট জায়গা থেকে ভাবছি আমার এই দায়িত্বটুকু আমি পালন করতে চাই, আমি সেই দায়িত্বটুকু পালন করছি। সুতরাং রাজনীতি যদি ব্যক্তি আকাঙ্ক্ষার কাছে জাতীয় আকাঙ্ক্ষা কম থাকে, তখন সেই ব্যক্তি দ্বারা, সেই গোষ্ঠী দ্বারা কখনো জাতীয় আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব নয়। আমরা সবাই রাজা হতে চাই, সবার হাতে সিবি থাকে, সবার হাতে বায়োডাটা থাকে, আমি পদবঞ্চিত। আমি পথবঞ্চিত তো না, আমার কাজ আছে পথে থাকা, আজকে আমার কাজ পথে থাকা না। কারণ পথ যদি আমি রুদ্ধ না করতে পারি, সোজা চলাচল বন্ধ না করতে পারি, তাহলে এই পদই হবে আমার জন্য বড় অভিশাপ, এই পদই হবে আগামী দিন আমার জীবনের সর্বশেষ নিঃশেষ করা হাতিয়ার হিসেবে কাজ করবে। সে কারণেই এই ছোট ছোট বাচ্চারা কই গেল বাবা, এতদিন দেখি না, একটু এলাকায় গেছিলাম, মানে এলাকায় গেছিলাম মানে নির্বাচন করতে, অর্থাৎ প্রত্যেকে এমপি হইতে চায়, হ্যাঁ, প্রত্যেকে এমপি হইতে চান, মন্ত্রী হইতে চান, দেশটা বাঁচাইতে চান কয়জন? সেই অঙ্গীকার নেই। যদি নামেন পথে, তাহলে সংখ্যায় যত কমই হোক সেই আগুনের কাছে কোনোদিন টিকতে পারবে না ফেসিবাদ। এটা কি করা এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের এত কর্মী ছিল, এত কর্মী ছিল না যত নেতা এখন দলে আছে। সুতরাং কিন্তু প্রত্যেকের মধ্যে ছিল একটা কমিটমেন্ট, প্রতিশ্রুতি, একটা অঙ্গীকার যে আমাদের একটা কিছু করতে হবে। সেই কারণেই আমরা লড়াই করে জিততে পারছি। ছাত্ররা সব যুগে যুগে বাংলাদেশের না পাকিস্তান, ব্রিটিশ, ভারত যত আন্দোলন হয়েছে সবসময় ছাত্ররাই ছিল প্রশংসনীয় ভূমিকায়। ছাত্ররাই জাগ্রত করছে নেতাদেরকে, ছাত্ররাই জাগ্রত করছে জনগণকে। কিন্তু আজকে ছাত্ররা কোথায়? বাস্তুহারা। বাস্তুহারা বলছি এই কারণে যে তারা লেখাপড়ার যে স্থান সেখানে তারা যেতে পারে না। শিক্ষাঙ্গন ব্যতীত একটা ছেলে তার রাজনীতির যে প্রতিভা, যে রাজনীতির যে তার উদ্যম, সেটা প্রকাশ করার জায়গা কোথায়? তার মানে সবাই ছাত্র, কিন্তু কারো কোনো ক্যাম্পাস নাই। সে শিক্ষাঙ্গনে সাধারণ ক্লাস করতে পারে না, সে লেখাপড়া করতে পারে না। সুতরাং সেই ছাত্ররা ইতিহাস সৃষ্টি করতে গেলে কি কি বাধা, আজকে ছাত্রদেরকে সেই কথাটা ভাবতে হবে যে কোন কৌশলে আমি এই বাধা অতিক্রম করব। তো শুধু এই জন্যই আজকে বাংলাদেশের স্বাধীনতা যেটা হয়েছিল সেই দিন মূল্যবোধ থেকে, যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমরা সকল কিছু হারিয়ে ফেলেছি। সেজন্য আজকে হয়তো রিজভীর ভাষায় আগামী 3 মাসের মধ্যে আমাদের 3 লক্ষ লোককে জেলে পুরতে পারে। তবে এইটুকু বলতে পারি, শেখ হাসিনার আশা তাদের পূর্ণ হবে না, নির্বাচন সে করতে পারবে না। আমাদেরকে ঢুকানোর আগেই আমার মনে হয় শেখ হাসিনাকে নির্বাসিত করতে হবে।
অহংকার, কারণ পৈতৃক দেশে বাস করি না, আমি আমার দেশে বাস করি। এই বাংলাদেশ আমি অর্জন করছি, আমরা অর্জন করছি। সেই দেশে কি থাকবো কি থাকবো না, এবং আমি আমার ভোট দিতে পারবো কি পারবো না, তার সিদ্ধান্ত জনগণ নিবে। তার সিদ্ধান্ত শেখ হাসিনাকে নেওয়ার কোনো রায় জনগণ দেয় নাই, এমনকি সংবিধানও তাকে দেয় নাই। তাই বন্ধুরা, আজকে তারেক রহমানের অর্থাৎ জানা কথার বাইরে কিছু অজানা কথা আছে। যখন ষড়যন্ত্রের কি বলছিল, মেনন সাহেবরা বলছিল যে এটা আমাদের আন্দোলনের ফসল, এই বিরাজনীতিকরণের প্রক্রিয়া, ওয়ান ইলেভেনের মধ্যে রাজনীতিবিদদের নেতৃত্ব শূন্য করা এবং রাজনীতিকে হেনস্থা করা, তাদেরকে জনগণের কাছে কি করা, কলঙ্কিত করা, সকল চেষ্টা ওয়ান ইলেভেনের 2 বছরে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে কে এক দুষ্ট গ্রহ আরেক দুষ্ট গ্রহের সাথে অন্য দেশের মধ্যস্থতা একটা চুক্তি সাপেক্ষে আজকে 15 বছর যাবৎ এই ফেসিবাদ কায়েম করছে। সেদিন তারেক রহমানকেও বলা হয়েছিল তাকে দেশের বাইরে চলে যাওয়ার জন্য। তখন তারেক রহমান প্রত্যাখ্যান করছে, আমি চুরি ডাকাতি রাহাজানি করি না, আমি রাজনীতি করি। যদি বিচার হতে হয় বাংলাদেশের মাটিতে আমি দাঁড়িয়ে আমি যে কোনো বিচারের সম্মুখীন হতে চাই। তাই তাকে গ্রেপ্তার করতে হলো। আরো কেন, তার আগে আজকের শেখ হাসিনা খুব দাপটি, তিনি দেশ ছেড়ে বিদেশ গেলেন এবং এয়ারপোর্টে চলে গেলেন। এয়ারপোর্টে গিয়ে বললেন যে বর্তমানে সরকারের সকল অবৈধ কাজের বৈধতা আমি দেব। তাহলে সুতরাং ওর জন্ম অবৈধ, অর্থাৎ রাজনৈতিকভাবে ক্ষমতা অবৈধ, কর্ম অবৈধ, সে তো অবৈধ কর্মকে দিবেই স্বীকৃতি বা বৈধতা, এটি তো স্বাভাবিক। সেই কারণে খেয়াল করবেন, তারেক রহমান কিন্তু গ্রেপ্তার হয়েছে শেখ হাসিনা বিদেশে যাওয়ার পরে। তখন সেই সরকারের যে ইচ্ছা ছিল বেগম খালেদা জিয়াকে দেশ ছাড়া করবে, এবং বেগম খালেদা জিয়া যখন দেশ ছাড়তে রাজি হয় নাই, তখন এই তারেক রহমানকে গ্রেপ্তার করে আমাদের নেত্রীর উপর একটু মানসিক চাপ সৃষ্টি করার অপচেষ্টা করেছে। কিন্তু কোনো অপচেষ্টাই কাজে লাগেনি। অর্থাৎ খালেদা জিয়া জন্মভূমিতে আছেন, এই জন্মভূমি ত্যাগ করেন নাই তিনি, হয়তো জন্মভূমি তিনি ত্যাগ করেন নাই এবং করবেনও না। সে কারণেই আজকে সেদিন যদি খালেদা জিয়া ওয়ান ইলেভেনের চক্রের কাছে মাথা নত করতো, তারেক রহমান মাথা নত করতো, তাহলে দেশের প্রেক্ষাপট হয়তো অন্যরকম হতে পারত, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারত না। সুতরাং আজকে যে নীতি দায়বদ্ধ তাদের কাছে, যারা খারাপ কাজ করছে তাদের কাছে, যাদের সহযোগিতায় আসছে, তাদেরকে সন্তুষ্ট করতে করতে ইতিমধ্যে তিনি বলেছেন আমার আর দেওয়ার কিছু নাই, যা ছিল সব দিয়ে দিচ্ছি, কিছুই দেওয়ার নাই আপনার, সেটাও আমরা বুঝি। সুতরাং দিতে দিতে খালি করছেন, নিজেরটা খালি করছেন না দেশটাকে খালি করছেন, দেশের অর্থনীতিটাকে ধ্বংস করছেন না আপনার ব্যক্তিগত কোনো সম্পদ দিচ্ছেন। আর ব্যক্তিগত কিছু দেওয়ার মতো তো বয়স আপনার নাই, কি বা দিয়ে ভাই সন্তুষ্ট করবেন আরেকজনকে। সুতরাং এই জন্য বলছি যে এই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আসা এই সরকার কখনো টিকে থাকতে পারে না। থাকবে ইতিহাসের পাতায় একটি কলঙ্কিত অধ্যায় হবে, বড় বড় সাহিত্য রচনা হবে তাকে নিয়ে, সেইটা একদিন দেখে মানুষ লজ্জাবোধ করবে। অর্থাৎ পর্নোগ্রাফির মতো বর্ণিত করার মতো কেউ যদি উৎসাহ বোধ করে করতে পারে। সুতরাং এই ধরনের যে ফ্যাসিজম আপনারা দেখেন নাই বলেই হয়তো অতীতকে চিনতে পারেন না। আমাদের একটা মহাসচিবের বক্তব্য নিয়ে খুব একটা কথা বলছিল যে পাকিস্তান আমলেও এমন অত্যাচার হয়নি, সেই কারণে মহাসচিব পাকিস্তানি হয়ে গেছে, তাই না? আর পাকিস্তানের বেতন ভাতা এবং তাদের বাড়িতে তাদের বাজার খেয়ে আপনারা 9 মাস কাটালেন, আর খালেদা জিয়া বন্দি অবস্থায় শিশু সন্তান নিয়ে কাটালেন এবং কর্নেলের জিপে করে মাঝে মাঝে মেডিকেল চেক আপে যেতেন এবং মেডিকেল চেক আপের পরে আপনার সন্তান যেদিন প্রসব করলো সেদিনও আর্মির গাড়িতে গেলেন। কি কারণে পাকিস্তান সরকার আপনাদেরকে বাড়ি ভাড়া করে রাখলো? কি কারণে তারা আপনাদেরকে নিরাপত্তা দিল? কি কারণে আপনাদেরকে বাড়ির হাট বাজার সবকিছু দিল এবং সে মেডিকেল ট্রিটমেন্টের সকল ফেসিলিটি দিল? এগুলো তো মানুষের জনগণ আজ এই নতুন করে ইতিহাস ঘেটে আবার নতুন করে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যার অবদান নাই সে তার মন্তব্য দেশের প্রতি কেন থাকবে? এটা তো পরিষ্কার অর্থ। আরেকটা জিনিস হলো কি, দেখবেন দেশের রণাঙ্গনে যুদ্ধ করলো একদল, যুদ্ধ করার পরে কি হলো, যার যার জায়গায় শেষে চলে গেল। এখন ক্ষমতা আসলো কারা? প্লেন করে দমদম এয়ারপোর্ট থেকে ঢাকায় এসে ক্ষমতায় বসলেন তারা। আরেকজন পাকিস্তান থেকে লন্ডন হয়ে এবং দিল্লিতে কি দাস করতেছে জানি না, তারপরে তিনি আসলেন। ওরা যারা নাকি যুদ্ধ অনুপস্থিত তারা বললেন আসলেন বাড়ি, আর যারা যুদ্ধ করলেন তারা গেলেন যার যার ঘরে, তারা কোনো কিছু নিতে আসলেন না। এবং একটা সময় একদম মানে কি কয় পকেট নাই, এটা চুক্তি, এটাকে আপনারা আবার মানে কোনো রাজনৈতিক তথ্য হিসেবে, তখন ছিল অনেক চুটকি বেরিয়েছিল। সেই চুটকিটা ছিল একজন পকেট মায়ের 32 নম্বর বাসভবনে গেলেন, বললেন যে আপনি যার যার কাজে তাকে তাকে যেতে দেবেন, মানে আমরা কোন কাজে যাবো? আমার জন্য সবাই আসছে, তোমার জন্য সবাই আসছে, হাত তোলেন। বলে হাত তুলছে, দুই হাত তোলেন। এখন দুই হাত তোলার পর পকেট মারদের তো একটা ব্যবস্থা হইল। এরকম একটা চুটকি তখন আমরা কানে কানে শুনতাম। তো সেই কারণে আজকে বলবো রাজনৈতিক তত্ত্বের থেকে এবং সবচেয়ে বেশি হইল সেই রাজনৈতিক তত্ত্বের আলোকে মাঠে বাস্তবায়ন করার শক্তি, সামর্থ্য, প্রতিশ্রুতি, সাহস এটা বেশি প্রয়োজন। আমার মনে হয় আমাদের কর্মীরা প্রত্যেকটা প্রয়োজনে এই সাহসিকতা পরিচয় দিতে পেরেছে এবং আমি আশা করি জয় নিশ্চিত, কারণ আমরা সত্যের পথে আছি। জয় নিশ্চিত, আমরা জনগণের পক্ষে আছি। আজকের দাবি বিএনপির দাবি না, আজকের দাবি জনগণের দাবি, ঠিক না? সুতরাং আর কি জিয়া পরিবার শেষ করবেন? জিয়া পরিবারে কয়জন আছে? শেখের পরিবার অনেক আছে, নাতি নাতু ভাতিজা ভতিজা কত নানা দেশে আছে, কত কোটি কোটি টাকার মালিক, তাই না? জিয়া পরিবার বলতে কি বোঝায়? তারেক রহমান কোকো তো নাই, খালেদা জিয়া আর জিয়াউর রহমানের ভাইদের নাম তো আমরা কেউ জানি না। এটা ন জিয়াউর রহমান কি স্বাধীনতার প্রেরণা, জিয়াউর রহমান মানে গণতন্ত্রের প্রেরণা, জিয়াউর রহমান মানে বাংলাদেশের দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি, প্রত্যেকটা লোক জিয়া পরিবারের এক একজন জীবন্ত সদস্য। এবং এই 56,000 বর্গ মাইলে জিয়া পরিবার বিস্তৃত। এই পরিবার ধ্বংস করা যায় না, এই পরিবার ধ্বংস করা যায় না। সুতরাং তার জিয়ার চেতনাবোধ যে বিশ্বাস করে সেই জিয়া পরিবারের একজন সৈনিক। জিয়ার চেতনাবোধ যে বিশ্বাস করে না, শুধু মন্ত্রী এমপি হওয়ার আকাঙ্ক্ষায় থাকে, তাকে আমি জিয়া পরিবারের সদস্য নাই বা বললাম, কিন্তু জিয়া পরিবারের সদস্য গ্রাম বাংলায় কিন্তু 18 কোটি মানুষের মধ্যে হিসাব করলে দেখা যাবে সিংহভাগ আজকে জিয়া পরিবারের লোক। একটি টেবিল পাওয়া যাবে না খাওয়ার টেবিল, যেখানে দুইটি লোক নাই। জিয়া পরিবার খালেদা জিয়ার জন্য কাঁদে না, খালেদা জিয়ার জন্য তারা খবর দেখলে উত্তেজিত হয় না এবং তারা খালেদা জিয়াকে দোয়া করে না। তো সেই আমি বিশ্বাস করি অত্যাচার অনাচারের শেষ গণতন্ত্রের বাংলাদেশ অবশ্যই তারেক রহমান ফিরে আসবে, জনগণই তাকে ফিরিয়ে আনবে, শুধু আমরা একাই পারবো না। আর জনগণ আছে বলেই আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী শক্তি পরবর্তী অবিসংবাদিত নেতা তারেক রহমান যেদিন আসবে সেই দিন আপনারা এখানে নয়, খোলা মাঠে সেদিন তাকে মুক্তি দিবস সেদিন পালন করবেন। বাংলাদেশের যেখানে করবেন এমন কোনো মাঠ নাই সে মাঠে লোক ধারণের ঠাঁই দিতে পারবে, এই আত্মবিশ্বাস আমার। কারণ সত্যকে চাপা দেওয়া যায় না, চোপা দিয়ে আর চাপা দিয়ে সবকিছু চাপা দেওয়া যায় না। যতই চোপাবাজি করুক আর যতই চাপাবাজি করুক আওয়ামী লীগ সবকিছু চাপা দিতে পারবে না। কারণ শব্দ দিয়ে শব্দ ঢাকা যাবে, কিন্তু গন্ধ ঢাকা যাবে না। এরা যে গন্ধ সৃষ্টি করছে তাতে হাটে ঘাটে মাঠে যেখানে হাঁটেন সেখানে নাকে রুমাল দিয়ে হাঁটতে হয়। এই দুর্গন্ধ থেকে মানুষ রেহাই চায়, এটি আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে সম্মানিত প্রধান অতিথির অনুমতিক্রমে আলোচনায় আসছেন আজকে বাংলাদেশ ছাত্র ফোরাম এবং উত্তরাঞ্চল ছাত্র ফোরাম কর্তৃক আয়োজিত দেশনায়ক তারেক রহমানের ১৬তম কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহপ্রচার সম্পাদক, উত্তরাঞ্চল ছাত্র ফোরামের উপদেষ্টা আমিরুল ইসলাম খান আলিম। আমিরুল ইসলাম খান আলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে নেতাকে সামনে রেখে আমরা একটি আধুনিক বাংলাদেশ করতে চাই, যে নেতার নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে চাই, যে নেতাকে সামনে রেখে আমরা আমাদের লাল বৃত্ত সবুজের মধ্যে লাল বৃত্ত পতাকাকে সমুন্নত রাখতে চাই, সেই আমাদের নেতা কারামুক্তি দিবস উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, চলমান গণতান্ত্রিক আন্দোলনকে যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষে দাঁড়িয়ে বিজয়ের ধার এসেছেন, নেতা বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হিসাবে উপস্থিত আছেন, যিনি কয়েকদিন আগে রাজপথে জনতার কাতারে দাঁড়িয়ে নিজের জীবনকে উৎসর্গ করতে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন, এই সংগ্রামী জননেতা জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আজ।
আজকে বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র রাজনীতির জীবন্ত কিংবদন্তি, যিনি ছাত্র রাজনীতির প্রতিটি ধাপে ধাপে লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে বেড়ে উঠেছেন, সেই সংগ্রামী জনতা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। বিএনপির বিশেষ সহকারী অ্যাডভোকেট উপস্থিত আছেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক সাবেক সংসদ জনাব জহিরুদ্দিন।